আসসালামু আলাইকুম, আমি মোহাম্মদ সুজন, গাজী মোটরসের পক্ষ থেকে আন্তরিক শুভেচ্ছা জানাচ্ছি। আজকে একটা আমরা Foton TM গাড়ি ডেলিভারি দিচ্ছি 1 টনের। আমাদের সম্মানিত ক্রেতা হলো রাসেল ভাই, ওনার জন্য সবাই দোয়া করবেন যাতে উনি সঠিক টাইম কিস্তি পরিশোধ করে গাড়ির মালিক হতে পারে। উনি 4 লক্ষ টাকা জমা দিয়ে গাড়িটা নিল, বাকিটা কিস্তিতে পরিশোধ করবে। আসুন আমাদের সম্মানিত ক্রেতাকে গাড়ির চাবিটা বুঝাই দিই। দোয়া রাখবেন আমার জন্য।
ইনশাল্লাহ আমাদের জন্য দোয়া করবেন।
অবশ্যই। এটা হলো চালান, আর এগুলো সার্ভিস বুক, এটা আপনার বুঝে। প্রথমটা 2000 কিলোমিটার পরে সার্ভিস, আর পরে গুলো 5000 কিলোমিটার পর পর 6টা টোটাল সার্ভিস, ঠিক আছে? এইভাবে ঠিক আছে। যাদের 1 টন গাড়ির প্রয়োজন আছে আমাদের সাথে যোগাযোগ করে গাড়িটা নিতে পারেন। আমাদের বর্তমান গাড়ির দাম হলো 13,80,000 টাকা, 2,10,000 দিলেই নিতে পারবেন। বাকিটা 48 মাসে অথবা 18 মাসে পরিশোধ করা যাবে। 6টা ফ্রি সার্ভিস থাকবে এবং 2 বছর সার্ভিস ওয়ারেন্টি থাকবে। আসুন আমাদের গাড়িটা আপনাদেরকে ঘুরায় দেখাই।